বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমরা এখন চলে এসেছি ভীষণ ভীষণ মেসাস রাসেল এন্টারপ্রাইজ, মনাকষা মোড়, শিবগঞ্জ বাজার, চাঁপাই নবাবগঞ্জ। Phone number 01718253081। Phone number 01718253081। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখুন একটু, এই যে আমরা দেখাচ্ছি, এই যে দেখেন মোনাকষা মোড়, এটা মোনাকষা মোড়। সামনে এইদিকে চলে গেল আপনার হচ্ছে পশ্চিমে চলে গেল মোনাকষা, ওইদিকে ইসলামী ব্যাংকের লাইন, এটা আদি চমচম। এই যে বাম দিকে যদি ঢুকেন তাহলে আপনি শিবগঞ্জের ঐতিহ্যবাহী আদি চমচম পাবেন। তো আমি আপনাদেরকে একটু দোকানে নিয়ে চলে আসবো, একটু দোকানে চলে আসা হোক। আমরা এখন একটু দোকানে ঢুকবো। এই যে শোরুমটা, এটা হচ্ছে শোরুম। আমরা শোরুমে চলে এসেছি। শোরুমের যিনি স্বত্বাধিকারী, যিনি মালিক, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
জি।
আমরা আপনাদের এখানে এই বিশেষ করে একটু ফ্যানগুলো বন্ধ করলে ভালো হয়। হ্যাঁ, তো আমরা আপনাদের এইগুলো নিয়ে কথা বলতে এসেছি। এটা ফ্যান দিই না। আপনাদের যে ইটা আছে, দোকানের অনেক নাম শুনেছি, সুনাম শুনেছি। তো ভীষণের যারা মাল নিবে, সামনে তো ঈদ চলে আসলো, তো এই ভীষণের মাল নিয়ে আপনি একটু কথা বললে আমি অনেক খুশি হতাম।
জি।
তো ভাইজান, আমি আপনাদের এই যে দোকানটার একটা ভিডিও করছি যে আমাদের শিবগঞ্জ বাজারে এমন সুন্দর একটা দোকান আছে, তাই আমি শিবগঞ্জ বাজারের এত সুন্দর দোকানটাকে আমি একটু তুলে ধরার জন্য আপনার এই দোকানটাকে আমরা এখন একটু ক্যামেরা বন্দি করছি।
ভাইজান,
তা আপনার দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটু দয়া করে বলবেন।
আমার এখানে ভিশনের যে কোনো ছোট বড় ফ্রিজ, সকল ফ্রিজ পাওয়া যায়, এলইডি টিভি পাওয়া যায়, মাইক্রো ওভেন পাওয়া যায়, তারপর গিজার পাওয়া যায়, তারপর হচ্ছে কারেন্টের চুলা, ব্লেন্ডার, আয়রন, এমনকি অ্যাক্সেসরিজ ভিশনের সকল পণ্য পাওয়া যায়, এমনকি অবশ্যই সুলভ মূল্যে পাওয়া যায়। হ্যাঁ, আর হচ্ছে যে রাউটার, অনু, অন্যান্য টেলিভিশনগুলো, হ্যাঁ, সকল পণ্য ইলেকট্রনিক্স এখানে পাওয়া যায়। এমনকি অবশ্যই কম বাজার তুলনায় কম রেটে আমি সেল করে থাকি।
রাউটার, অনু সবই আছে, মাইক্রোফোনও আছে।
রাউটার, অনু সকল, হ্যাঁ, মাইক্রোফোন, স্মার্ট টিভি বক্স।
আমরা আপনাদেরকে বলি যে রাউটার থেকে অনু থেকে যেগুলো আছে দেখুন, এই যে সুন্দর সুন্দর, এই যে দেখুন, এটা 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 কি?
ওটা হচ্ছে আপনার কারেন্টের ইয়া, এই ক্যাসরোল,
মানে চুলা, কারেন্টের চুলা, পাতিল, কারেন্টের চুলার এটা হচ্ছে পাতিল।
কারেন্টের চুলার পাতিল,
এটা এটা সাউন্ড বক্স, এই দেখুন এটা সাউন্ড বক্স।
ওটা সাউন্ড বক্স।
আর এই ফ্যান থেকে শুরু করে সমস্ত কিছুই আছে, যেগুলো ভাই বলেছে সেগুলো তো দেখছেন। একটু আমাকে হেঁটে হেঁটে দেখালে খুব ভালো হয়। তো এই যে দেখুন, এই যে
যেমন এই সাউন্ড বক্সটা বিশ্ব আর কি ভালো মাইক্রো লেভেল বক্স, অত্যন্ত পরিচিত বক্স। হ্যাঁ হ্যাঁ, সবাই রাখে না, কিন্তু আমার এখানে পাই 3 পিস 5 পিস।
এটা এটা
হ্যাঁ, মাইক্রো লেভেল স্পিকার পাওয়া যায়। তারপর ভিশনের স্পিকারগুলো আছে ছোট থেকে বড় পর্যন্ত, যেমন হোম থিয়েটার, তারপর হচ্ছে ডিজে বক্স, সকল পণ্যই আমার এখানে পাওয়া যায়।
তো শুনছেন আপনারা, এই আমরা যে এইগুলো করছি এগুলো আমরা ইনশাআল্লাহ রাত 9টার দিকে মিনিমাম, আজকে হবে না, আজকে না, কালকে আমরা ইনশাআল্লাহ আমরা এটা
এখানে ব্লেন্ডার গুলো, যেমন ব্লেন্ডার সকল ভিশনের এই 750 ওয়াট, 850 ওয়াট, 1100 ওয়াট, 1200 ওয়াট, সবগুলো এখানে পাওয়া যায়।
এই যে দেখুন, এই যে দেখুন, এটা একটু খুলে দেখা যায় না এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে যমুনা,
এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন ফ্রিজটা একটু দেখা যায় না, একটু সামনে এসে দেখা যায়। হ্যাঁ, এই যে ভিশনের, এই যে এই যে এই যে এই যে ভিশনের ফ্রিজ, এই যে তো
এটা হচ্ছে ভিশনের, আপনার পুরোটা দেখতে পারেন।
এই যে দেখুন অনেক সুন্দর, ডিপ তো অনেক বড়, তাই না?
জি, উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ, উপরে ডিপ, ডিপ তো অনেক বড়, মানে 50-50।
জি, এটা হচ্ছে 305 লিটার।
তো যাই হোক, ভিশনের দেখছেন, সামনে যেহেতু ঈদ চলে এসছে, তো আমরা আপনাদের কি এখানেই মাল, মানে এই যে এটাই না আর কোনো
না না, আমাদের পিছনে আরো বড় মাল আছে, শোরুম আছে। হ্যাঁ, এটা হচ্ছে স্যাম্পল,
এটা হচ্ছে স্যাম্পল শোরুম, এটা পিছনে গোডাউন আছে, পিছনে গোডাউন আছে।
আরো অনেক। হ্যাঁ,
চলুন আমরা গোডাউনে যাই। তো আমরা এখন গোডাউনে যাচ্ছি ভাই আর আমি, তো আপনারা আসুন গোডাউনে যাই। দেখুন কতটা মানে সুন্দর, আমরা যাচ্ছি গোডাউনে।
এখানে স্টক থাকে প্যাকেট সহ।
এই যে দেখেন, এখান থেকে শুরু, এখান থেকে এদিক এদিক আপনার, মানে এখান থেকে শুরু, হ্যাঁ এখান থেকে শুরু।
হ্যাঁ, এটাও এটাতে কোকারিজ মালগুলো, এখানে সব কোকারিজ,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা দেখেন, এদিকটা এদিকটা দেখানো হয়েছে।
মানে কোকারিজ মাল।
হ্যাঁ, এটা একটা রুম, গোডাউনের মানে ফার্স্ট এটা একটা রুম, বাম দিকে এটা আরেকটা, এটা আরেকটা, এই যেটা, এই যে এটা আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 একটা স্টোর, এটা দেখলেন তো দুই দিকে দুটা।
এটা স্টোর রুম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রিজের
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ কত বড় দেখেন, ডান দিক বাম দিক, মানে ওখান থেকে শুরু হয়ে গিয়েছে, বুঝতে পারলেন? এত বড় একটা ই। তো আপনারা আসবেন, ভিশনের যে যে পণ্য নেবেন, আমরা একটু ভিতরে আছি, এদিকটা একটু দেখি, মানে সবগুলোই আমরা দেখাবো মানুষকে। ভাইজান চলে আসুন আপনিও। আমরা এই যে দেখেন, আমরা এই যে দেখেন, হ্যাঁ এগুলো আবার কি?
ফ্রিজ, এগুলো হচ্ছে ওই পিঠের সামান।
ও এটাও ফ্রিজ, ও পিছন থেকে দেখছি, ও আচ্ছা আচ্ছা। তো দেখুন আমরা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো ছোট 150 লিটার, তারপরে 200 লিটার, তারপরে পর্যায়ক্রমে বেড়ে চলেছে।
তো দেখছেন, মানে ছোট থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত আছে ভিশনের। আমরা আবার আরেক দিকে চলে আসলাম, মানে এটা আরেকটা ঘর, আরেকটা, এটা হচ্ছে গোডাউনটা আরেকটা রুম। এটা
এটা হচ্ছে 65 ইঞ্চি টিভি, এলইডি, গুগল টিভি, 1,05,000 টাকা এমআরপি আছে।
এটা এই যে দেখেন, এটা হচ্ছে 65 ইঞ্চি গুগল টিভি, 65 ইঞ্চি।
ভীষণ।
যদি কেউ নিতে চান, মানে সমস্ত কিছু আছে, আমরা শুধু যা যা প্রয়োজন নিতে চাইলেই হলো, এবং সুলভ মূল্যে পাবেন, সুলভ মূল্যে পাবেন। এখান থেকে যা যা নেবেন, ভাই আছেন, আমরা সবাই এটা চেষ্টা করব। তবে ভাই আপনার এখান থেকে আমরা এখানে কথা বলবো, এখান থেকে কথা বলি। তো এখন এর জন্য ভোক্তা কনজিউমারদের জন্য, যারা ব্যবহার করবে, ইউজারদের জন্য আপনার কি বার্তা আছে একটু বলুন।
হ্যাঁ, বলুন। জি। হ্যাঁ, আমার এখানে পণ্য কিনবেন অবশ্যই সুলভ মূল্যে পাবেন, আর পণ্যটা অবশ্যই 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। হ্যাঁ, আমার এখানে কিছু ওই যে ট্রলি স্পিকারগুলো বিক্রি করা হয়, যেমন এই যে এগুলো পার্টি টাটি দেওয়া, যে কোনো বা জানা যায় নিয়ে যাওয়া, এটা খুব ভালো, কারণ এটা ফোল্ডিং, আপনি নিয়ে যায় যেখানে ইচ্ছা মাঠে নিয়ে যাও আপনি ব্যবহার করতে পারেন। রিচার্জেবল, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় চলে।
শুনলেন আপনার।
আর এলইডি টিভি যে কোনো ভিশনের 24 থেকে শুরু করে 65 ইঞ্চি পর্যন্ত আমার এখানে পাওয়া যায়।
তারপর ইয়েও তো দেখছি ভিশনের, ওই যে আপনার হচ্ছে যে আয়রন তো আছে ভিশনের, ভিশনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিশনের আয়রন দেখছি।
আয়রন, হ্যাঁ, আয়রন ভিশনের সকল পণ্যই আমার এখানে পাওয়া যায়।
এদিকে এই যে পাতিলগুলো, এই যে এটা কি পাতিল বলে, এই পাতিলটা RFL এর টপার, এই যে এটাও আছে, সবই তো আছে দেখছি।
এটা হচ্ছে RFL এর টপার। জি।
তো আপনারা সকলে ছুটে আসুন, চলে আসুন। সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে, ঈদকে কেন্দ্র করে আপনারা সকলে চলে আসবেন এখানে। এখান থেকে আপনারা সমস্ত কিছু পাবেন, তার জন্য আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি ভাইয়ের পক্ষ থেকে। এবং আপনাদের কোনো কিছু যদি চাওয়ার থেকে থাকে, কোনো কিছু পাওয়ার থাকে, আমরা এখন গোডাউন থেকে বের হচ্ছি, বাম দিকে দেখছেন এগুলো সব ফ্রিজ, মানে কত বড় দোকান থেকে ভাই আর আমি আসলাম। তো এ হচ্ছে আমাদের রাসেল বাবু ভাই, ইনি হচ্ছেন শিবগঞ্জের ভিশনের স্বত্বাধিকারী। হ্যাঁ, তো ওনার কাছে চলে আসবেন, আপনারা সুলভ মূল্যে পাবেন। আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই এই ভিশনের মাল কেনার জন্য, আর ভীষণ অনেক সুন্দর একটা পণ্য সব জায়গায় আছে, তো আপনারা ভিশনের পণ্য ব্যবহার করুন, ভাইয়ের সাথে এসে মাল নেবেন, এটাই আমাদের চাওয়া। আপনারা সকলে ভালো থাকবেন। সকলেই ভিডিওটা ভাই এবং আমাদের স্বার্থে, আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে, কারণ হচ্ছে ভাই যদি ব্যবসা করে আমাদের এলাকার একটা মানুষ সুখে থাকবে, ভালো থাকবে। তো ভাইকে ভালো রাখার স্বার্থে, আমাদের চ্যানেলটাকে, আমাদের পেজ প্রোফাইলটাকে ভালো রাখার স্বার্থে ভিডিওটা অবশ্যই ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।